আমরা অনেকেই গসাগু ও লসাগু সম্বন্ধেই জানি, কিন্তু গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্কটা কি এটা কি আমরা জানি? তোমরা শিখে নাও, আজকের পর আর কখনোই ভুলবে না। তাহলে কি লিখবো? গসাগু ও লসাগুর মধ্যে সম্পর্ক, সেটা কি না দুটি সংখ্যার গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এটাই হচ্ছে লসাগু আর গসাগুর মধ্যে সম্পর্ক। আর একটা জিনিস জেনে রাখো, ভালো লাগবে। তাহলে যদি তোমাকে দুটি সংখ্যার লসাগু বার করতে বলে, দুটি সংখ্যার লসাগু সমান কি হবে না, উপরে লিখবে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল বাই গসাগু। আবার যদি তোমাকে বলে দুটি সংখ্যার গসাগু কী হবে, দুটি সংখ্যার গসাগু সমান কি লিখবে না সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল বাই লসাগু। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে লসাগু আর গসাগুর মধ্যে সম্পর্কটা কি না দুটি সংখ্যার গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল। এর থেকে আমরা এগুলো বার করতে পারি। তোমরা অবশ্যই চ্যানেলটা দেখছো এবং চ্যানেলটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, জয়েন করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। Thank you, good bye.